Hello viewers, welcome back to my channel Rahena,s ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। তো সকালবেলা আজকে হচ্ছে আমি আমার ব্যালকনি থেকে ব্লগটা স্টার্ট করেছি। সকালে উঠেছি বেশ ভালোই সকালে, ভালোই সকালে বলতে 8টা 20 টুড়ির দিকে উঠে গেছি। এখন যেহেতু মেয়ের স্কুল প্রাইভেট নেই, তো স্কুল যেহেতু বন্ধ আর প্রাইভেট এখন বিকালে, আজকেও বিকালে। তো আমি এখন সকালবেলা মেয়ে না ঘুমিয়ে আছে, আর আমি উঠে রাতের থালা বাসন ছিল কালকে মেজে রাখিনি, সেগুলো মেজে দুধ গরম করে তাই এখন খাবো। কলাটা একটু বেশি পেকে গেছে, তো এটা সিঙ্গাপুরি কলা, আর ওই যে একটা বনরুটি নিয়েছি সেটাই খাবো। তো ওই হাতে ভাবলাম রান্নাটা কী করব। আর একটা জিনিস কী বলতো, বাড়ির বৌদের সকাল হলেই মনে হয় যে দুপুরে কী রান্না করব। তো আজকে তরকারি মানে রান্না হবে, এই যে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি আলু চচ্চড়ি আর ডাল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ প্রেশার কুকারে ডাল হচ্ছে, ভাতও হয়ে গেছে, সকাল সকাল রান্না করে নিয়েছি। আর রান্না করে নিচ্ছি, আর হচ্ছে জামা কাপড়ও কেচে দেওয়া হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে, ডাল সাতলানো হয়ে গেছে। হচ্ছে এদিকে আমি ইয়ে করেছি, কি বলে হচ্ছে তরকারি বসিয়েছি, আর পানি টানি হচ্ছে তুলে নেব একদম। ঘরটার ঝাড় দিয়ে ঘর মুছে একদম সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি কি করবো বলো তো, আমার ফোনটা চার্জে বসাবো, একটু চার্জে বসিয়ে দিয়ে রেখে দেবো। আর এই যে দুপুরবেলা খাওয়ার টাইম, ডালটা আমি কীভাবে রান্না করেছি তোমাদের সাথে একটু বলি। ছোটো ছোটো করে আলু কেটে আলুটা অল্প করে নুন হলুদ দিয়ে ভেজে, আর যেরকম ডাল সাতলাই আমরা ওইভাবে ডালটা সাতলে নিয়েছি। এখন মেয়ের ভাতটা দিয়ে দেবো দুপুরবেলা। ও যেহেতু সকালবেলা একটা চকলেট খেয়ে রয়েছে, উঠেছি তখন 11:30 11:45 বাজে। তো আমার তো রান্না সকাল সকালই হয়ে গেছে আজকে। তো ডিম পোস্ট করে নিয়েছি আমাদের জন্যে, আর মেয়ের জন্য ডিম সিদ্ধ, ও তো কুসুম খায় না, আমার দিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে আম পোড়ানো হয়েছে, সে আম পোড়া শরবত করা হয়েছে, এখানে রয়েছে আম পোড়া শরবত। আর এই যে আমি এখন মেয়েকে নিয়ে গিয়েছিলাম পড়তে দিতে, ফোন আর নিয়ে যাইনি। আর হচ্ছে এখন যাচ্ছি মেয়েকে আনতে। 4টে থেকে পড়াচ্ছিল, 4টে কী বলে 4টে হচ্ছে 5টা 15-র দিকে ছুটি। তো আমি যাচ্ছি এখন মেয়েকে আনতে। তারপরে যাওয়ার সময় ফোন কায়ে ছিল না, চার্জ ছিল না, ফোন চার্জে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এখন আনার সময় একটু ফোন নিয়ে যাচ্ছি, যেহেতু যাওয়ার সময় একটু ভিডিও করিনি। আর এই গাছটাতে দেখো এত পরিমাণে সজনা শাক হয়ে রয়েছে, পুরো সবুজ সবুজ দেখে না মানে আমার যেন একদম সত্যি জিভে পানি চলে আসছে। যাই হোক, দোকান থেকে এই যে আমি একটা আইসক্রিম নিয়েছি, আর মেয়ে নিয়েছে যে গলি সোডা।
গুলি সোডা হচ্ছে কি বলো তো, এটা আমাদের পশ্চিমবাংলায় পাওয়া যায় কি না আমি ঠিক জানি না, কেন আমি এখন তো যেহেতু বাইরে রয়েছি কেরালাতে, তো এখানে পাওয়া যায় বলে বলছে। ওর ভিতরে ওর মাথার দিকে একটা গুলি দেওয়া থাকে, গুলিটা চাপ দিলেই তোমার হচ্ছে ভিতরে ঢুকে যায়। তারপরে যে সোডা টাইপের এটা, তো এখন ঠান্ডা ঠান্ডা সোডা, যেহেতু গরমে গেছে পড়তে, তখন রোদ্দুর ছিল কিন্তু খুব, আর আসার সময় একটু কম রোদ্দুর রয়েছে। তো এই রাস্তাটায় মাঝে মাঝে রোদ আছে, মাঝে মাঝে নেই। তবু ওর হচ্ছে আইসক্রিম চাচ্ছিলো চকোবার, তো চকোবার নেই বলে আমি ওর গুলি সোডা দিয়েছি, আমি একটা আইসক্রিম নিয়েছি। আর বাড়ি এসে অল্প একটু শরবত ছিল, মেয়ে খায়নি, আমি খেয়েছিলাম। তো এখন কি করব, সেটাই ঠান্ডা পানি দিয়ে খেয়ে নেব। তো আমাদের ঘর মালিকের বোর কাছ থেকে আমি এক বোতল পানি হচ্ছে নিয়ে এসেছি। এতে কী কী দিয়েছি বলো তো, লেবু আর বিট নুন চিনি দিয়ে ভালো করে ঘুটে রেখেছিলাম দুপুরবেলা, তোমাদের দেখিয়েছি। আর এখন এই যে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি, বেশি হবে না, একটা ছোটো আম দিয়ে করেছিলাম। তো দুপুরবেলা আমি হাফ গ্লাস এক গ্লাস মতো প্রায় খেয়ে নিয়েছি। আর এখন দু গ্লাস এই যে, তো লাস্টে মেয়ে খায়নি, আমার আবার দিয়ে দিয়েছিলো খানিকটা। তো বলছিলাম না যে ওই যে <clears throat> যাওয়ার সময় দেখিয়েছিলাম যে একটা গাছে সজনে শাক হয়ে রয়েছে। তো আমি কদিন আগে, মানে কদিন বলতে দু একদিন আগে মনে হয়, কালকেই মনে হয়, গেল কালকে চেয়ে রেখেছিলাম। তো সেটাই আসার সময় নিয়ে এসেছি, পেরে ভেঙে নিয়ে এসেছি শাকগুলো। আর সন্ধ্যাবেলা এখন চা করে নিয়েছি। আর বাইলোকের জন্যে দুধ রেখে দিয়েছি, কারণ ও এখনও শুয়ে রয়েছে, এখনও ওঠেনি, বাজে কিন্তু 7:30। ওর এই দুটো মানে রাত্রে যেহেতু কাজ করে দুটো রাত ভালো করে ঘুম হচ্ছে না, তো সেটার জন্য ঘুমিয়ে নিচ্ছে একটু। এই যে আমার জন্য হচ্ছে আমি এটা খাবো নিমকি, আর মেয়ে বিস্কুট দিয়েছি, ও বিস্কুটে চা খাচ্ছে, আর আমি নিমকি দিয়ে চা খাবো। গরমে একদম চাটা সত্যি কথা ভালো লাগে না, তারপরে দুধটা খারাপ হয়ে যাবে সেই ভয়ে ভয়ে আমি দু একদিন চা খাই। আর মেয়েও সন্ধ্যাবেলা না কিছু খেতে ইচ্ছা করে, আমারও করে। তো কী করব, চা না খেলেও হয় না, ভালো লাগে না। তো চাটা হচ্ছে আমি করে নিয়েছি আর চা খেয়ে নেব। আর এই যে বালিশের কভারটা আগের দিন কেটে কুটে সব ঠিকঠাক করে রেখেছিলাম, তো আজ সেলাই করি কাল করি করে মানে হচ্ছে না, আজকে নিয়ে বসেছি, অন্তত একটা সেলাই করব। তো মেয়েও চা খেয়ে বসে পড়েছে পড়তে, ওর হোমওয়ার্কগুলো আজকে দিয়েছিলো টিউশন থেকে, সেগুলোই করে নিচ্ছে। তো আমার আবার দেখাচ্ছিলো যে আমার হয়েছে কিনা দেখো মা। আর এই যে বালিশটা জানি না কেন লম্বাটে মতো হয়ে গেল, ভিডিও আমি অবশ্য খেয়াল করিনি হয়তো। তো এই যে বালিশটা কদিন আগে আমি ভেঙেছিলাম, বাড়ির লোকের বালিশ এটা, তো ভেঙেছি আর লম্বা মতো হয়ে গেছে, অনেকগুলো তুলো ছিল সেটা দিয়ে ফাইবার তুলো, তো সেই বালিশেরই কভার করে নিয়েছি। এই যে আমার নাইটিগুলো দিয়ে কিনলে কেনা যায়, কিন্তু কী বলতো আমি বালিশের কভার তৈরি করতে পারি, হাতেও বলো মেশিনেও বলো। তো ভাবলাম যে না কিনে আর হাতেই তৈরি করে ফেলি। অনেকগুলো নাইটি আমার বাদ পড়ে রয়েছে, বেশ 4-5টা নাইটি, অনেক ভালো ভালো শক্ত শক্ত অবস্থায় আমি নাইটি একটু বাদ দিয়ে রেখে দিই, কারণ একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি বাদ দিই। আর এই দিকে দেখো হচ্ছে শাক, শাকটা হচ্ছে আমি কেটে রেখে দিয়েছি, মানে বেছে রেখে দিয়েছি যাতে সকালবেলা রান্না করতে একটু সুবিধা হয়। আর এটা কি জানো তো একটু লম্বা মতো হয়ে গেছে, আমি খেয়াল করিনি অবশ্য। যাই হোক, আর এই পাশে এখন রাতের মানে কি করবো, রাতে তো কিছু খাওয়ার জন্য করতে হবে। অল্প একটু ভেন্ডি তরকারি আছে আর ডালও আছে। তো ভাবলাম যে এই যে মেয়ের হচ্ছে টমেটো দিয়ে ভুজিয়া করে দেবো পেঁয়াজ দিয়ে, আর আমাদের জন্যে কী করবো ডিম ভাজি করে নেবো। তো আমি এই দেখো শসা সরি তোমার হচ্ছে ইয়ে কেটে নিয়েছি, টমেটো আর রসুন আর পেঁয়াজ ঝাল। তো রসুন টমেটো আর পেঁয়াজ ঝাল দিয়ে বাড়ির লোকের জন্য করবো, আর আমারটা শুধু ঝাল পেঁয়াজ দিয়েই করে নেবো। তো আগে বাড়ির লোকেরটা রেডি করছি। রসুন কুচি টুচি দিয়ে এইভাবে ডিমের অমলেট করবে, দেখবে খুব সুন্দর খেতে লাগে, খুব ভালো লাগে। তো অনেকে আবার জিরে গুঁড়োটাও দাও, মানে আমার বর কিন্তু জিরে গুঁড়োটাও দিয়ে ভাজে, ওর কাছে এটা ভালো লাগে, আমার কাছে ভালো লাগে না খুব একটা। আর ওর তো আমি যখনই ভাজি তখনই একটু কম বেশি ওর একটু মনের মতো করে দেওয়ার চেষ্টা করি। এই পাশে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন ছেড়ে দিচ্ছি একদম তেলে, মানে তেলের পিঠে যেমন হয় না ওরকম টাইপের হয়েছে, দেখতে পাচ্ছ একদম ছোটো মতো। এইভাবে রাখবো, আমি বেশি বড় করিনি, এইভাবে রেখে দেবো। আর সাইডে যেগুলো বার হয়ে গেছে ওকে তো গেছেই, অসুবিধে নেই। তো ওইটা হয়ে গেছে। এবার আমারটা নুন আর হচ্ছে একটু ইয়ে দিয়েছি, ঝাল আর পেঁয়াজ, আর কিছু না। এটা ভাজি করে তুলে নিচ্ছি। আর এর ফাঁকে হচ্ছে মেয়ের ভুজিয়াটা করা হয়নি, তো বাড়ির লোক বলছিল তুমি গিয়ে গোসল করে আসো, রাতে যেহেতু আমরা গোসল করি, মেয়েকে গোসল করিয়ে দিয়ে আমি গেছি গোসল করতে, আর ওর ভুজিয়াটা করে নিচ্ছে, আমি সব কাটাকুটি করে দিয়েছি। তো ভুজিয়াটা করে নেবে। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।